চলতি বছরের শুরু থেকেই বলিউড তারকা অভিষেক বচ্চন আর ঐশ্বরিয়া রায়কে নিয়ে জল্পনা তুঙ্গে। শোনা যাচ্ছে দুজনের ডিভোর্স নাকি পাকা। এই বিচ্ছেদের পেছনে কখনো উঠে আসছে সম্পর্কের তৃতীয় ব্যক্তি, কখনো আবার শ্বশুরবাড়ির সঙ্গে বিশ্বসুন্দরীর বনিবনা না হওয়ার খবর। গেল ১ নভেম্বর ছিল ঐশ্বরিয়ার জন্মদিন, অথচ সোশ্যাল মিডিয়ায় ঐশ্বরিয়াকে নিয়ে অভিষেকের কোনো পোস্টই দেখা যায়নি। শুধু তাই নয়, বচ্চন পরিবারের কেউই তাকে কোনোরকম শুভেচ্ছাও জানাননি। এমনকি চলতি বছরের মাঝামাঝি অনন্ত আম্বানি আর রাধিকা মার্চেন্টের বিয়েতে কন্যা আরাধ্যাকে নিয়ে একাই উপস্থিত হয়েছিলেন ঐশ্বরিয়া, আর আলাদাভাবে বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিল বচ্চন পরিবার। তখন থেকেই শুরু হয়েছিল জোর চর্চা। এই তারকা দম্পতির বিচ্ছেদের নেপথ্যে উঠে এসেছে সম্পর্কের তৃতীয় ব্যক্তির প্রবেশ। এই তৃতীয় ব্যক্তি আর কেউ নন, বলিউডের আরেক অভিনেত্রী নিমরত কৌর। দস ভি ছবিতে একসঙ্গে কাজ করেছেন অভিষেক ও নিমরত। এই ছবির শুটিং থেকেই নাকি দুজনের মন দেওয়া নেওয়া শুরু। সেখান থেকেই নাকি যত সমস্যার সূত্রপাত। শ্বশুরবাড়ি ত্যাগ করেছেন ঐশ্বরিয়া, মেয়ে আরাধ্যাকে নিয়ে আলাদা থাকেন তিনি। শোনা যাচ্ছে গ্রে ডিভোর্সের পথে হাঁটছেন অভিষেক-ঐশ্বরিয়া। দীর্ঘদিন বিবাহিত সম্পর্কে থাকার পর কোনো দম্পতি যদি বিচ্ছেদের সিদ্ধান্ত নেয়, সেই প্রক্রিয়াকে গ্রে ডিভোর্স বলা হয়। এক্ষেত্রে অভিষেক-ঐশ্বরিয়ার বিয়ের বয়স প্রায় ১৬, তারাও নাকি এই পথেই হাঁটছেন। এমন জল্পনা কল্পনার মধ্যেই গত ১৭ নভেম্বর ছিল এই তারকা দম্পতির একমাত্র কন্যা আরাধ্যার জন্মদিন। মেয়ের জন্মদিনেও কোনো শুভেচ্ছা জানাননি অভিষেক, এমনকি অমিতাভ বচ্চনের পক্ষ থেকেও না। মেয়ের ১৩তম জন্মদিনে ছিলেন না অভিষেক, এমনটাই ধরে নিয়েছিল সকলে, কিন্তু সেই ধারণা এক্কেবারে ভুল। আরাধ্যার কৈশোরে পদার্পণের মুহূর্তের সাক্ষী ছিল তার বাবা। আরাধ্যার জন্মদিনের একটি ভিডিও এসেছে প্রকাশ্যে। এই আয়োজনের দায়িত্বে ছিলেন যতীন ভিমানি। সোশ্যাল মিডিয়ায় তারই শেয়ার করা ভিডিওতে মেয়ের জন্মদিনের সুষ্ঠু আয়োজনের জন্য তাকে ধন্যবাদ জানান অভিষেক এবং ঐশ্বরিয়া। তবে দুটি আলাদা আলাদা ভিডিওতে, এক ফ্রেমে নয়। তারপরও তারকা দম্পতির ডিভোর্স জল্পনার মাঝে এই সত্যি সামনে আসাতে খানিকটা স্বস্তিতে অভিষেক-ঐশ্বরিয়া জুটির ভক্তরা।